কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা কথা ছিল একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসী নিন বলবেন কথা ছিল একটি পতাকা পেলে পাতাকুরণীর মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সংগীত শুনে পাতার মর্মে কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন গাইবে তৃপ্তির গান জৈষ্ঠে বসে বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে